আসসালামু আলাইকুম এভরিওয়ান, সুজন গ্রাফিক্সের ভিডিও কিন্তু নিয়মিত দেখার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ।
Hey there. Subscribe to my channel. And also press this bell icon.
আবার একটি নতুন PL ফাইলে চলে আসলাম, আর এই পিএল ফাইলটি তারেক রহমান বাংলাদেশ আগমনের একটি পিএলপি ফাইল। আর এই ব্যানারটা পেতে হলে চারটি সেটে পাসওয়ার্ড পেতে হতে ভিডিওটা সম্পূর্ণ দেখে পাসওয়ার্ডটি সংগ্রহ করতে হবে। আর আপনার চ্যানেল নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক পেজ থেকে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আর এই পিএল ফাইল আপনাকে নিতে হবে 100 টাকার বিনিময়। তার কারণ আমাদের সাথে প্রতারণা করছে আমাদের কিছু অসাধু দর্শকরা আমাদের ভিডিও পিএলপি নিয়ে তারা বিক্রয় করছে এবং ইউটিউব, ফেসবুক ও টিকটকে ভিডিও বানিয়ে তারা আপলোড করে আমাদের লোকসানে ভাগিদার করছে। এই জন্য আমরা 100 টাকার বিনিময়ে পিএলপি দিচ্ছি এবং এই ভিডিওতে যে চারটি পাসওয়ার্ড আছে সেটা আপনাকে বাধ্যতামূলক দিতে হবে। আর এই পিএল ফাইলে কাস্টমাইজ করতে প্রথম লাগে একটা পিক্সেল ল্যাবস একটা ব্যাকগ্রাউন্ডের ছবি। 1 থেকে 2 মিনিট থেকে একটা তারেক রহমানের আগমনের ডিজাইন কমপ্লিট করবেন, তার জন্য ভিডিওটি কন্টিনিউ করতে হবে। তো চলুন গাইস, কথা না বলে শুরু করা যাক।
Hey there. Subscribe to my channel. And also press this bell icon.
চলে আসলাম মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনের পর প্রথম লাগে পিক্সেল ল্যাবস, ডিসক্রিপশন বক্সে লিংক দেওয়া থাকবে, সেখান থেকে ডাউনলোড করে দেবেন। ডিজাইনটা আনার জন্য আমাদের থ্রি ডটে যেতে হবে, ওপেন পিএলপি তে চলে যাবেন। যাওয়ার পর আপনারা দেখতে পাচ্ছেন এখানে তারেক রহমানের আগমনের ব্যানার ডিজাইন, ওকে ক্লিক করে দেবেন। আর এরকম নতুন নতুন পিএল ফাইল রাজনৈতিক, বেরাজনৈতিক, ইসলামিক যে কোনো ডিজাইন বানাতে হলে আমাদের নাম্বারে যোগাযোগ করে আপনি বানিয়ে নিতে পারবেন এবং যে ভাইরা পিএলপি হিসেবে কিনতে চাচ্ছেন তারা যোগাযোগ করতে পারবেন। আর এই পিএল ফাইলটা নিতে হবে আপনাদেরকে 100 টাকার বিনিময় এবং এই ভিডিওতে চারটি পাসওয়ার্ড আছে সেটা আপনাদেরকে দিতে হবে। তারপর ব্যাকে চলে যাবে, ব্যাকে চলে যাওয়ার পরে এরকম একটা ডিজাইন আপনাদের সামনে হাজির হয়ে যাবে। আজকে আমি এখানে রেখেছি একটি ছবি দিয়েছি, যারা আপনাদের সংসদ সদস্য পদপ্রার্থী তাদেরকে রেখেছি এবং তার নাম পদবি রেখেছি এবং এখানে প্রত্যেকটা লেয়ার আলাদা আলাদা রেখেছি, আপনাদের সুবিধা মতো আপনারা এখানে চাইলে কাস্টমাইজ করে নিতে পারবেন। প্রথমে আমি সাপোর্টের যে ছবিটা দিয়ে আছে তার ছবিটি Change করবো, তার জন্য আমাদেরকে প্লাস icon যেতে হবে।
Hey there. Subscribe to my channel. And also press this bell icon.
তারপর আপনার গ্যালারিতে চলে যাবেন। গ্যালারিতে চলে যেতে হবে এই জন্য যার জন্য ডিজাইনটি করতে চাচ্ছেন তার একটা ছবি লাগবে, আর এই ছবিটি হতে হবে ব্যাকগ্রাউন্ড রিমুভ হওয়া। আর এই ব্যাকগ্রাউন্ড রিমুভ করে যদি আপনারা না জানেন, ডেসক্রিপশন বক্সে আমি একটা ভিডিও লিঙ্ক দিয়ে রাখছি আপনাদের সুবিধার জন্য। এই ভিডিও দেখে খুব সহজে শিখে নিতে পারবেন ব্যাকগ্রাউন্ড রিমুভ করে কিভাবে, নিচের অংশ ব্লার করে কিভাবে। ঠিক গাইজ, এই ছবির মতন দেখা যাচ্ছে কোনো হাতে ছবিটি ছোট বড় করে আপনার যে সাইজ আপনি রাখতে চাচ্ছেন সেটা মিলিয়ে নেবেন। আমার এখন ছবির উপরে ছবি উঠে গেছে, তার জন্য আমাদেরকে লেয়ারে যেতে হবে। লেয়ারে চলে যাওয়ার পরে ছবির পাশে আটটি ডট দেখতে পাচ্ছেন, ডটের উপর আঙুল দিয়ে দেবে ছবিটি নিচে নামবেন, যেখানে আগে ছবিটা আছে ঠিক ওই জায়গায়, আর আগেটি ডিলিট করে দেবেন। দেখুন গাইজ, এখানে ফাঁকা হয়ে ছবিটি কীভাবে সুন্দরভাবে বসে গেল। এখন আপনার নাম পরিবর্তন করতে চাচ্ছেন, তার জন্য আমাদেরকে আবারও লেয়ারে যেতে হবে। লেয়ারে চলে গিয়ে নামটা অবশ্যই খুঁজে বের করবেন। নামের লকটা সাইনে পেনে ডবল ক্লিক করলে কিবোর্ড চলে আসবে, আগের নামটি ডিলিট করে আপনার নামটি টাইপ করে দেবেন। আমি আব্দুর রহমান সুজন লিখে দিলাম। আপনি চাইলে নামের কালার ফন্ট চেঞ্জ করতে পারবেন, তার জন্য এখানে চলে যাবেন।
Hey there. Subscribe to my channel.
আমি কালারটি চেঞ্জ করে দেখিয়ে দিচ্ছি।
And also press this bell icon.
এখানে বিভিন্ন রকমের কালার আছে, আপনারা দিয়ে কমপ্লিট করে নেবেন। আপনারা যদি কোনো লেখা অ্যাড করতে চান, যেভাবে লেখাটা এখন অ্যাড করলাম এইভাবে আপনারা পরিবর্তন করে নেবেন এবং যেভাবে ছবিটি চেঞ্জ করলাম এইভাবে আপনার নেতা কর্মী ছবিটি পূরণ করে নেবেন। সবকিছু ঠিক থাকলে ডিজাইনটা এখন সেভ করে দেখাবো, তার জন্য আমাদেরকে চলে যেতে হবে সেভ আইকনে।
তারপর কাছে এখানে আসলে ডিজাইনটি সেভ হয়ে যাবে। তাও ওই ডিজাইনটি সেভ হয়ে আপনার গ্যালারিতে চলে গেছে। তো পরবর্তী ভিডিও কোন বিষয়ে চাচ্ছেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর আমার চ্যানেল নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজ অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আর এই পেজ ফাইল আপনাকে নিতে হবে 100 টাকার বিনিময়, তার কারণ আমাদের সাথে প্রতারণা করছে আমাদের কিছু অসাধু দর্শকরা আমাদের ডিজাইনগুলো নিয়ে ফ্রিতে নিয়ে তারা ভিডিও বানিয়ে অনলাইনে আপলোড করছে এবং বিক্রয় করছে। এই জন্য আমরা 100 টাকার বিনিময় পিএলপি দিচ্ছি এবং এই ভিডিওতে যে 4টি পাসওয়ার্ড আছে সেটা আমাদের বাধ্যতামূলক দিতে হবে। আর এই কাজগুলো যারা করছেন আমরা খুব শীঘ্রই আমরা আইনত ব্যবস্থায় যাচ্ছি।
Hey there. Subscribe to my channel.
এখনো যারা আপনাদের পেজ ও TikTok, Facebook O YouTube channel থেকে আমাদের ডিজাইনগুলো সরিয়ে নেননি, পরবর্তী বিপদে পড়লে আমাদের কোম্পানি কোনো দায়ভার নেবে না।
And also press this bell icon.
আজকে বিদায় নিচ্ছি সুজন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অপরাধ মন্দ কাজে বিরত থাকবেন। আল্লাহ হাফেজ।